শিলচরের কাশিপুরে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়েছে। C R P F Central Reserve Police ফোর্সের ওয়ান ফর্টি সেভেন ব্যাটালিয়ন আসামের শিলচরের কাশিপুরে ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশে ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপন করেছে। ব্যাটালিয়নের কমান্ড্যান্ট ইউনিট কোয়ার্টার গার্ডে পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলন অনুষ্ঠান এবং রেজিমেন্টাল ইভেন্টের মাধ্যমে উদযাপন শুরু হয়, যা জাতীয় নিরাপত্তার প্রতি সিআরপিএফ এর অটুট প্রতিশ্রুতি এবং উৎসর্গ প্রদর্শন করে। সন্ধ্যাটি একটি মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যেখানে উত্তর পূর্বের সমৃদ্ধ সাংস্কৃতিক পরিবেশনা এবং অভিব্যক্তির মাধ্যমে দেশপ্রেমের চেতনা উদ্দীপ্ত হয়েছিল। অনুষ্ঠানে সম্মানিত অতিথিদেরকেও সম্মানিত করা হয়। আসাম বিশ্ববিদ্যালয়ের গৌতম বরা, সেন্ট্রাল জেল শিলচর ডাক্তার সরেশা রাও, সহকারী অধ্যাপক এস এম সি এইচ শ্রেষ্ঠ বিশ্বকুমার রানা, অধ্যক্ষ জে এন বি এবং শ্রী সুজিত দাস। সাতাইশে জানুয়ারি আসাম সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং শিলচরের সেন্ট্রাল জেলের সহযোগিতায় একটি আর্ট ক্যাম্পের মাধ্যমে শৈল্পিক চেতনা কেন্দ্রের মঞ্চে নিয়ে যায়। ত্রিশ জন প্রতিভাবান শিল্পী দেশপ্রেম এবং ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে তাদের অনন্য দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে একত্রিত হন। এর সমাপ্তি আঠাইশে জানুয়ারি ক্যাপিটাল বিল্ডিং, সদরঘাট, শিলচরে আয়োজিত হয়েছে শিল্প প্রদর্শন। প্রদর্শনটি পরিচালনা করেছেন জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর এ ভয়েসে স্বর্ণালী মিশ্র।